বিসমিল্লাহির রহমানির রহিম। বায়না চুক্তি ভিত্তিতে 406 420-এর অসংখ্য মামলা আমাদের দেশে হয়ে থাকে, আপনারা জানেন, আপনারা নিজেরাও করে থাকেন। তো ইতিপূর্বে আমি অনেকগুলো সিদ্ধান্ত দিয়েছি যেখানে আমি বলেছি যে বায়না চুক্তির প্রেক্ষিতে চিটিং বা ব্রিচ অফ ট্রাস্টের অফেন্স সংগঠিত হবে না বা এটা দিয়ে মামলা করা যাবে না। এরকম অনেকগুলো ডিসিশন ইতিমধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটি শুনে যারা ইতিমধ্যে হতাশ হয়ে গেছেন তাদের জন্য আজকে আবার চমৎকার তিনটা ডিসিশন দিচ্ছি অ্যাপিলেট ডিভিশনের। আপনারা শেষ পর্যন্ত যদি শোনেন তাহলে এই তিনটা ডিসিশন, তিনটে হল আপিল বিভাগের। তো যারা ইতিমধ্যে বায়না দলিলের ভিত্তিতে 406 বা 420-এর মামলা করছেন তাদের জন্য খুব চমৎকার হবে এটা। যদি আসামি ইতিমধ্যে অব্যাহতি পেয়ে যায় বা আপনি রিভিশন করেছেন দায়রা জজে, কিংবা যদি কোয়াশ হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনাকে লিভ টু আপিল করার প্রয়োজন হয় তাহলে অ্যাপিলেট ডিভিশনের এই তিনটা সিদ্ধান্ত আপনার জন্য ধন্বন্তরী হতে পারে। তো যাই হোক, আমরা আলোচনা শুরু করি। আপনারা জানেন আমরা bar professional training course conduct করি। আমরা টেকনিক অফ ক্রিমিনাল ট্রায়াল নামে একটা কোর্স পরিচালনা করি, যাতে যে কোনো ধরনের ক্রিমিনাল মামলা পরিচালনার জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আইনজীবীদের দক্ষ করে গড়ে তুলি। এবং একইভাবে টেকনিক অফ সিভিল ট্রায়াল, সেক্ষেত্রেও আমরা একইভাবে দক্ষতার সঙ্গে মানে দক্ষ করে গড়ে তুলি। এবং আপনারা জানেন যে টেকনিক অফ ক্রিমিনাল ট্রায়ালে দক্ষ করার পাশাপাশি আমরা পরবর্তীতে স্পেসিফিক ট্রায়ালগুলোতেও আমরা নিয়ে যাই। সেটা মাদক হতে পারে, 406 হতে পারে, 420 হতে পারে, চেক ডিজনার হতে পারে, ধর্ষণ হতে পারে, মার্ডার হতে পারে। এরকম নানা ধরনের আমাদের স্পেসিফিক ট্রায়ালের উপর আপনারা ওয়ার্কশপ করতে পারবেন। তো যাই হোক, আলোচনা শুরু করি। 48 DLR page 100, appellate division, মামলাটার নাম্বার হলো স্টেট ভার্সেস ইকবাল হোসেন। এখানে আপিল বিভাগ মন্তব্য করেছেন যে বায়না চুক্তি একটা দেওয়ানি দায়ের উদ্ভব করলেও যদি কোনো নির্দিষ্ট চুক্তিতে এমন কোনো উপাদান থাকে যেটা কোনো ক্রিমিনাল লায়াবিলিটি বা ক্রিমিনাল দায় তৈরি করে, তাহলে সেক্ষেত্রেও ক্রিমিনাল মামলা করতে কোনো অসুবিধা নেই। তাহলে 48 DLR এর অ্যাপিলেট ডিভিশনের এই সিদ্ধান্তটা থেকে আমরা জানতে পারছি যে কোনো নির্দিষ্ট চুক্তি সম্পাদনের সময় যদি এমন কোনো ঘটনা ঘটে যেখানে প্রতারণা বা বিশ্বাসভঙ্গের উপাদান যদি আমরা দেখাতে পারি, তাহলে এই ক্রিমিনাল মামলা করতে সেটা বাধা হবে না। এবং অ্যাপিলেট ডিভিশন এখানে বলছেন যে এটা অবশ্যই আসামির যে চুক্তি করলো এবং চুক্তি ভঙ্গ করলো, এটা প্রতারণার অফেন্স হয়েছে কিনা এটা তার সাবসিকুয়েন্ট অ্যাক্ট দিয়ে বুঝতে হবে। অর্থাৎ এখানে ইনিশিয়াল ডিসেপশন আছে কিনা এমন একটা কথা ইঙ্গিত আমরা পাচ্ছি। অর্থাৎ ইনিশিয়াল যদি আমরা ডিসেপশন দেখাতে পারি কোনো কন্ট্রাক্টের, তাহলে সেক্ষেত্রে ক্রিমিনাল মামলা করা যেতে পারে। তাহলে ক্রিমিনাল ইন্টেনশন অথবা ইনিশিয়াল ডিসেপশনটা কী জিনিস, এটা চিটিং বা বিশ্বাস ভঙ্গের মোকদ্দমায় খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এটা আপনারা কিভাবে ফ্যাক্সটা টুইস্ট করবেন, সে ফ্যাক্সটা টুইস্ট করতে হবে আপনাকে মামলা দাখিলের সময়, অর্থাৎ আর কমপ্লেন পিটিশন অথবা এফআইআরে, তখনই আপনাকে এই অপরাধ সংগঠনের বর্ণনাটা, অর্থাৎ চিটিং এবং ব্রিচ অফ ট্রাস্টের বর্ণনাটা এমনভাবে দিতে হবে যে এই দলিল সম্পাদন করার ক্ষেত্রে আসামি কিভাবে ক্রেতাকে চিট করেছে বা তার বিশ্বাস ভঙ্গ করেছে। যদি এটা সাকসেসফুলি আপনি করতে পারেন, তাহলে আপনি এই 400 বায়না দলিলের ভিত্তিতেও 406 420-এর মামলা করতে পারেন। আর এই টেকনিকগুলোই আমরা সাধারণত বার প্রফেশনাল ট্রেনিং কোর্সে আমাদের আইনজীবীদের শিখিয়ে দিয়ে থাকি, ট্রেনিং দিয়ে থাকি। এরপরে আরেকটা সিদ্ধান্ত, এটা 6ADC page 165, মামলাটার নাম হলো Haji Alauddin versus state and another. এটাও এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত। এখানে এপিলেট ডিভিশন খুব চমৎকার করে বলছেন যে in order to gather intention, the attending circumstances and the conduct of the parties has to be examined in the context of the transaction itself. Necessarily requires evidence or materials which cannot be possible without examination of witness. তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে 406 420-এর মোকদ্দমায় যেখানে একটা বায়নানামা আছে, সে বায়নানামা যদি আসামির বায়নানামা সম্পাদনে তার কোনো ডিসেপশন আছে কিনা, তার ইনিশিয়াল কোনো ডিসেপশন ছিল কিনা বা প্রতারণা করার তার কোনো ইচ্ছা ছিল কিনা, এইটা যে চুক্তিটা সম্পাদিত হয়েছে পক্ষদের মধ্যে, তার যে পারিপার্শ্বিক অবস্থা সেখান থেকেই আমাদের বুঝতে হবে। এবং এটা সাক্ষ্য ছাড়া এটা প্রমাণ করা যাবে না, সাক্ষ্য ছাড়া এটা প্রমাণ করা যাবে না। তাহলে এখান থেকে যখন আপনার 406 বা 420-এর মামলা আপনি করছেন, বায়না দলিলের ভিত্তিতে, তখন যদি ডিসচার্জের প্রশ্ন আনয়ন করে আসামি পক্ষ থেকে অথবা কোয়াশমেন্টে যদি কোয়াশ করার প্রশ্ন আসে, তখন আপনি এটা বলতে পারবেন যে চুক্তি সম্পাদনটা আপনাদের এখানে ইনিশিয়াল ডিসেপশন ছিল কি না বা এখানে ব্রিচ অফ ট্রাস্ট ছিল কি না, এটা সাক্ষ্য গ্রহণ ছাড়া কখনোই বোঝা যাবে না। এতে শুধুমাত্র ডিসচার্জ পিটিশন দিয়েছে বা কোয়াশমেন্টে গিয়েছে আসামি, এই কোয়াশমেন্ট থেকে কোয়াশ হওয়ার কোনো সুযোগ নেই অথবা ডিসচার্জ হওয়ার সুযোগ নেই। এটা অবশ্যই সাক্ষ্য প্রমাণ নিয়ে আদালতকে নির্ধারণ করতে হবে যে whether there was a initial deception or not. So শুধু ডিসচার্জ পিটিশনের ভিত্তিতে এটা ডিসচার্জ করা যাবে না বা কোয়াশ করা যাবে না। তাহলে আপনি এই 6 ADC page 165-র Haji Alauddin versus state and another এই মামলাটাও আপনার বক্তব্যের সমর্থনে, অর্থাৎ ডিসচার্জ পিটিশনকে নামঞ্জুর করার ক্ষেত্রে বা কোয়াশ পিটিশনকে নামঞ্জুর করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আরও একটা চমৎকার ডিসিশন হলো এক্ষেত্রে, অর্থাৎ বায়নাপত্র দিয়ে আপনি 406 420-এর মামলা করতে পারবেন। সে সংক্রান্ত আরেকটা চমৎকার ডিসিশন আমি বলতেছি, এটা হলো 50 DLR, এটার হলো, এটাও এপিলেট ডিভিশনের, এটার পেজ হলো 301। একই মামলাটা আপনি 7 BLT AD page 132-এ পাবেন। এখানে তৎকালীন চিফ জাস্টিস মহোদয় ATM Afzal sir খুব চমৎকার করে বলছেন, তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, বায়না চুক্তি এটা সিভিল দায় হতে পারে, কিন্তু এর অর্থ এই না যে এখানে কোনো ক্রিমিনাল লায়াবিলিটির উপাদান থাকবে না। ক্রিমিনাল লায়াবিলিটির উপাদান থাকতে পারে এবং এটা নালিশকারীকে এটা সাক্ষ্য দিয়ে প্রমাণ করতে হবে। সাক্ষ্য দিয়ে প্রমাণ করার আগেই তার মুখ বন্ধ করে দেওয়া যাবে না যে না তুমি যাও সিভিল কোর্টে যাও, স্পেসিফিক পারফরমেন্সের কন্ট্রাক্টের মামলা করো, এখানে না না এখানে চলবে না। এপিলেট ডিভিশনের এই সিদ্ধান্তে মাননীয় চিফ জাস্টিস মহোদয় স্যার এই 50 DLR এর 301 পৃষ্ঠার এই মামলাটাতে চমৎকারভাবে বলেছেন যে 406 420-এর মোকদ্দমায় ক্রিমিনাল লায়াবিলিটির এলিমেন্টস থাকতে পারে এবং সেটা আসামিকে সাক্ষ্য দিয়ে, সরি, সেটাকে নালিশকারীকে সাক্ষ্য দিয়ে প্রমাণ করতে হবে। এটা নালিশকারীকে আগে বলা যাবে না যে না না আপনি এই ক্রিমিনাল চিটিং বা ব্রিচ অফ ট্রাস্টের মামলা করতে পারেন না, আপনাকে you are to go to the civil court to have a decree for specific performance of contract, এই বলে তার মোকদ্দমাটা আসামিকে ডিসচার্জ করে দেওয়া অথবা খালাস করে দেওয়া, এগুলো করা সঠিক হবে না। তাহলে তিনটা ডিসিশন দিলাম অ্যাপিলেট ডিভিশনের, যেটা দিয়ে আপনি যদি প্রসিকিউশন লয়ার হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি বায়না চুক্তির ভিত্তিতে 406 420-এর মামলা করতে মানে করে থাকেন, তাহলে এই তিনটে ডিসিশন আপনার পক্ষে ব্যবহার করবেন। তবে এখানে আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো যে আপনি যখন বায়না চুক্তির ভিত্তিতে 406 বা 420-এর মামলা করতে চান, তাহলে আপনাকে খুব বিশেষ মানে কৌশলী হতে হবে, মানে you are to twist the fact যে under which situation the contract was signed between the parties and what was the nature of the transaction and how much money tendered upon the contract between the parties. এই জিনিসগুলোতে মানে ইনিশিয়াল ডিসিপশন আছে কি না, কীভাবে আপনি ইনিশিয়াল ডিসিপশনের ফ্যাক্টসগুলোকে টুইস্ট করবেন, এগুলো যদি খুব সুন্দরভাবে শিখতে চান তাহলে আমাদের বার প্রফেশনাল ট্রেনিং কোর্সে যোগ দিতে পারেন। আমরা প্রতি শুক্র এবং শনিবার bar professional training course conduct করি। তো আপনারা আমাদের সঙ্গে যোগ দিলে, আমাকে যদি একটু সুযোগ দেন, বিশেষ করে আপনারা যারা নবীন আইনজীবী আছেন তাদের অল্প সময় আমি দক্ষ করে করে তুলতে পারবো। আমরা টেকনিক অফ ক্রিমিনাল ট্রায়াল নিয়ে কাজ করে যে মোকদ্দমায় যে কোনো ধরনের ক্রিমিনাল মামলা পরিচালনার বিষয়ে আপনাকে দক্ষ হিসেবে গড়ে তুলব এবং এই ফাউন্ডেশন কোর্সটা করার পর আপনাকে স্পেসিফিক ট্রায়ালে আমরা বিশেষ মামলার জেরা, জবানবন্দি এগুলোতে আমরা দক্ষ করে গড়ে তুলব। Thank you for watching this video.